আমি IELTS Speaking নিয়ে অনেক Suffer করেছি, বিশেষ করে 2018-19 সালের দিকে যখন আমি প্রথম IELTS exam দেই, তখন IELTS Speaking নিয়ে আমার এরকম একটা চিন্তা ছিল বা ধারণা ছিল যে আমি ইংলিশে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি, প্রতিদিন ইউনিভার্সিটিতে ইংলিশে লেকচার দিচ্ছি, IELTS Speaking কি এমন এক জিনিস, আমি অবশ্যই ভালো করব। এবং আমি এখন বুঝি ওইটা তখন আমার ওভার কনফিডেন্স ছিল, যার কারণে আমি কি করি, IELTS Speaking মডিউলে তেমন কোনো প্রিপারেশন নেইনি। তো IELTS exam দিলাম, দেওয়ার পরে এক্সাম হল থেকে বের হয়ে বিশেষ করে স্পিকিংয়ে আমি চিন্তা করি যে হ্যাঁ, আমি অনেক ভালো এক্সাম দিয়েছি, কারণ আমি খুব ফ্লুয়েন্টলি কথা বলেছি, কোথাও থামিনি, তারপরে হচ্ছে খুব সাবলীলভাবে কথা বলেছি এবং কনফিডেন্ট ছিলাম। রেজাল্ট পাওয়ার পরে আমি খুবই আশ্চর্য হয়েছি, কারণ আমার এক্সপেকটেশনের সাথে রিয়েলিটিটা ম্যাচ করেনি। আমি আশা করেছিলাম অ্যাটলিস্ট 7 পাবো, তো আমাকে দেওয়া হয়েছিল 6.5। আমার কাছে মনে হয়েছে যে আমি 7+ ডিজার্ভ করি। তো 18,000 টাকা খরচ করে এক্সাম দিয়ে 6.5 পেয়ে যে সেকাটা আমি খেয়েছিলাম, সেই সেকার কারণেই আমি আসলে রিসার্চ করা শুরু করি যে IELTS Speaking-এ আসলে কিভাবে মার্কিং করে, কিভাবে আমি পড়াশোনা করলে বা কিভাবে আমি প্রিপারেশন নিলে IELTS Speaking-এ ভালো মার্ক পাবো। তো আমার সাফারিংস শুরু হয় তখন থেকে, যখন আমি রিসার্চ করা শুরু করি। আর রিসার্চের প্রথম যে অংশটা আমি নিই সেটা হচ্ছে ব্রিটিশ কাউন্সিলের ওয়েবসাইট থেকে ব্যান্ড ডিসক্রিপ্টরস আছে যেগুলো, সেগুলো ডাউনলোড করি, যেখানে মার্কিং ক্রাইটেরিয়া উল্লেখ আছে যে আপনাকে কোন সময় 6, 7, 8, 9 এরকম দেওয়া হবে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে এবং এখানে স্পষ্টভাবে উল্লেখ আছে যে কি কি জিনিস মেনটেন করলে আপনি ভালো স্কোর করবেন, বিশেষ করে আপনি টার্গেট স্কোর করতে পারবেন। এখন এক একজনের টার্গেট স্কোর এক এক রকম। আমার কাছে মনে হয়েছে why not 8 or 8.5 in speaking, এটা আমার কাছে মনে হয়েছে। তো সাফারিংস কেন তখন শুরু হলো? কারণ এই ব্যান্ড ডিসক্রিপ্টরস অনুযায়ী আমার যে রিসোর্স থাকার কথা, সেই রিসোর্স আমি কোথাও একসাথে পাচ্ছিলাম না। এখান থেকে আমার সাফারিংস শুরু। সো আমি রিসোর্স হিসেবে কী কী খুঁজতেছিলাম সেটা বলি, তাহলে আপনাদের একদম ধারণাটা স্পষ্ট হয়ে যাবে। তো রিসোর্স হিসেবে আমি খুঁজতেছিলাম topic specific vocabulary, collocation, idiomatic expressions, grammatical range, pronunciation features, answer organization skills, then idea plus idea generation skills, এবং পার্ট 1 এর আনসার স্ট্রাকচার্স কেমন হবে, পার্ট 2 এর আনসার স্ট্রাকচার্স কেমন হবে, পার্ট 3 এর আনসার স্ট্রাকচার কেমন হবে। এইগুলো রিসোর্স আমি হন্যে হয়ে খুঁজতেছিলাম, যে জন্য আমি অনেক Suffer করেছি, কারণ কোথাও এগুলো পাচ্ছিলাম না। ওভারঅল আমি হান্টিং করা শুরু করি এগুলো, এবং যেটা হয় যে বিভিন্ন ভিডিওতে আমি কিছু কিছু রিসোর্স পাচ্ছিলাম, আবার কিছু কিছু রিসোর্স পাচ্ছিলাম হচ্ছে বইয়ে, কিছু কিছু গুগল করে বা ওয়েবসাইট থেকে। এইভাবে হচ্ছে রিসোর্স কালেকশন শুরু হয়। কোথাও একসাথে যে এই সবগুলো জিনিস আমি কম্বাইন করে পেয়েছি এটা হয়নি। আপনি নিজেও এখনও যদি প্রিপারেশন নেন, আমি তো 2018 সালের গল্প করছি বা 19 সালের, আপনি যদি এখনও এগুলো একসাথে পেতে চান পাবেন না কোথাও, আমি যতটুকু জানি আর কি। তো আমি মোটামুটি ট্রেজার হান্টিং শুরু করলাম যে আমার এই রিসোর্সগুলো লাগবে, এগুলো যদি আমার থাকে that means আমার ট্রেজার হান্টিং শেষ হবে। তো লাস্ট যখন একাডেমিক IELTS আমি দিয়েছিলাম তখন আমার স্পিকিংয়ে 8 এসেছিল। তার মানে আমি নিজেকে প্রমাণ করেছি এবং নিজেকে বলেছি যে হ্যাঁ, 6.5 থেকে 8-এ যাওয়ার জন্য এই রিসোর্সগুলো আমার অবশ্যই লাগবে এবং এটা প্রুভড, এটা আমি নিজে ফল পেয়েছি। এখন আমি হয়তো এরকম ফ্যান্সি ভিডিও কখনোই বানাতে পারবো না যে আমি 7 দিনে IELTS স্পিকিংয়ে 8 বা 8.5 পেয়ে ফেলেছি, কারণ আমি জীবনে কষ্ট ছাড়া কোনো কিছু অর্জন করতে পারিনি, আমাকে সব কিছু অর্জন করার জন্য কষ্ট করতে হয়েছে। যাই হোক, এক একজনের জার্নি এক এক রকম, এক একজন এক একভাবে ব্যাখ্যা করে। তো এই যে ট্রেজার হান্টিং আমি শুরু করলাম, আমি কিন্তু সেই ট্রেজার হান্টিং থামাইনি। আমার ইউটিউব চ্যানেলে আমি মাঝে মাঝে এগুলো নিয়ে ভিডিও দিই। তো আমি ট্রেজার হান্টিং কেন থামাইনি সেটা বলি, কারণ আমার প্ল্যান ছিল যে আমি একটা বই আকারে যদি এটা বের করতে পারি তাহলে যারা IELTS exam দেবে তাদের পথটা একদম সহজ হয়ে যাবে, তারা IELTS Speaking নিয়ে আর কোনো চিন্তা করবে না, অন্য মডিউল লিসেনিং, রিডিং, রাইটিং নিয়ে চিন্তা করবে, কারণ স্পিকিংয়ের যত চিন্তা লাগবে, যা যা লাগবে সব আমি এক বইয়ে নিয়ে আসবো। তো সেই প্ল্যান করেই কিন্তু আমি এই বই সবার জন্য IELTS Speaking বের করেছি। সবার জন্য কেন? কারণ এটা আপনার লেভেল যেরকমই থাকুক, অ্যাডভান্স, বিগিনার অথবা ইন্টারমিডিয়েট লেভেল, আপনি এই বই যে ইনস্ট্রাকশন দেওয়া আছে, বইয়ে যে রিসোর্স দেওয়া আছে সেগুলো সাকসেসফুলি যদি ব্যবহার করেন আপনার টার্গেট স্কোর আপনি পাবেন। তো এই বই সম্পর্কে আমি ফেসবুকে, ইউটিউবে অলরেডি পোস্ট দেওয়া শুরু করেছি, জানানো শুরু করেছি যে এরকম একটি বই আমি Publish করতে যাচ্ছি। অলরেডি প্রি অর্ডার চলছে, আপনি চাইলেই প্রি অর্ডার করতে পারবেন। যাই হোক, অনেকেই জানতে চেয়েছেন বিশেষ করে কমেন্ট সেকশনে এবং ইনবক্সে যে বইয়ে কী কী আছে সেটা আমাদের ভিডিওর মাধ্যমে জানান। এবং একজন তো বলেই ফেলেছে যে আমরা অন্ধভাবে বইটি কিনতে চাই না, বইয়ে কী কী আছে সেটা ভিডিওর মাধ্যমে যদি জানাই তাহলে তারা কিনবে বা ওইভাবে একটা ওয়াইজ ডিসিশন নেবে। সত্যিই আপনার ওয়াইজ ডিসিশন নেওয়াই উচিত। তো চলুন আমরা জেনে নিব আসলে আমি এই বইয়ে কী কী রেখেছি। তো আপনি স্ক্রিনে প্রচ্ছদ দেখতে পাচ্ছেন, এই প্রচ্ছদে একটা ভেন ডায়াগ্রামের মতো দেখতে পাচ্ছেন। এখানে তিনটি মেজর জিনিস আছে। এই তিনটি মেজর জিনিস হচ্ছে আমার বইয়ের ফোকাসিং পয়েন্ট। আসলে এই তিনটি জিনিস নিয়ে আমি নিজে Suffer করেছি অনেক, তাই আমি এগুলো একটি বইয়ের মাধ্যমে একই জায়গায় রাখার চেষ্টা করেছি। প্রথমটা নিয়ে কথা বলি। প্রথমটা হলো আমি রেখেছি topic specific vocabulary, collocation and idiomatic expressions এর বাংলা মিনিং এবং যতগুলো স্যাম্পল আনসার্স আমি ব্যবহার করেছি সবগুলোতে এইগুলো অ্যাপ্লাই করে দেখিয়েছি। আমরা যেটা করি, টপিক স্পেসিফিক ভোকাবুলারি, কলোকেশন এবং ইডিওমেটিক এক্সপ্রেশন আমাদের স্পিকিংয়ে ব্যবহার করার জন্য আমরা ভোকাবুলারির বই থেকে এগুলো শিখি। টপিকের সাথে রিলেট করে আমাদের খুব একটা শেখা হয় না, কারণ টপিক রিলেটেড আমরা খুঁজে পাই না। এমন কোনো বই নাই যেখানে আমরা টপিক রিলেটেড ভোকাবুলারি আছে, মানে ইডিওমেটিক এক্সপ্রেশনস আছে, দেন হচ্ছে কলোকেশনস আছে এবং সাকসেসফুলি সেগুলো শুধু IELTS প্রিপারেশনের জন্য ব্যবহার করেছে এরকম নাই। এই জন্য আমি যেহেতু এটা নিয়ে Suffer করেছি তাই আমি আমার বইয়ে ফোকাসিং পয়েন্ট হিসেবে এই জিনিসগুলো রেখেছি। আপনার খুবই কাজে আসবে, কারণ আপনাকে ডিকশনারি বারবার খুঁজতে হবে না, বাংলা মিনিং সহ আমি শেয়ার করেছি। আমার বইয়ের দ্বিতীয় ফোকাসিং পয়েন্ট হচ্ছে গ্রামাটিক্যাল রেঞ্জ। এই Grammatical Range নিয়ে আমি একটা কন্টেক্সট শেয়ার করতে চাই বাংলাদেশের প্রেক্ষাপটে, তাহলে আপনার আইডিয়াটা খুবই স্পষ্ট হয়ে যাবে। তো বাংলাদেশের এডুকেশন সিস্টেম অনুযায়ী যখন আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখি, একদম ছোট থেকেই আমাদেরকে টিচার, গার্জিয়ান সবাই এটা বোঝায় যে আমাকে একুরেসি মেনটেন করে, বিশেষ করে গ্রামাটিক্যাল একুরেসি মেনটেন করে লিখতে হবে, বলতে হবে। কিন্তু আমাদেরকে Grammatical Range সম্পর্কে কোনোই ধারণা দেওয়া হয় না। আমি নিজেই Grammatical Range সম্পর্কে আসলে গবেষণা শুরু করি, বিশেষ করে সাফারিংস যখন আমার শুরু হয় যে আমি 6.5 কেন পেলাম, আমাকে অবশ্যই ভালো স্কোর করতে হবে, তখন আমি বোঝা শুরু করি যে Grammatical Range লাগবে। তো Grammatical Range কি? Grammatical Range হচ্ছে one of the marking criteria. Grammatical range and accuracy, এই দুটো রেঞ্জ অ্যান্ড অ্যাকুরেসি, এই দুটো মিলে হয় একটি মার্কিং ক্রাইটেরিয়া, যেখানে IELTS আপনাকে 25% মার্ক দিবে। তো এই রেঞ্জ অ্যান্ড অ্যাকুরেসিকে আমি দুই ভাগে ভাগ করি, যদিও একটাই মার্কিং ক্রাইটেরিয়া, দুই ভাগে ভাগ করি, কারণ আপনি রেঞ্জকে যদি একপাশে নিয়ে যান তাহলে সেটার জন্য আপনি 12.5% মার্ক পাবেন, আর অ্যাকুরেসির জন্য আপনি পাবেন 12.5% মার্ক। এই দুটো মিলে কিন্তু 25% মার্ক। আপনি যদি শুধু অ্যাকুরেসিতে ফোকাস করেন, যেটা আমি করেছিলাম প্রথমবার এক্সামের সময়, তাহলে কিন্তু হবে না, আপনার মার্ক ভালো আসবে না। তো এই Grammatical Range বিশেষ করে পার্ট 2-এ আমি বিশদ ব্যাখ্যা করেছি। পার্ট 2 এর যে স্যাম্পল আনসারগুলো আমি ব্যবহার করেছি সেখানে পার্টিকুলারলি কী ধরনের টেন্স ব্যবহার করেছি, কেন পার্টিকুলারলি এই টেন্সগুলো ব্যবহার করেছে, সেগুলো নিয়ে কথা বলেছি। Grammatical Range নিয়ে আমি যদি খুব সংক্ষেপে বলি, আমি আপনাকে বলবো যে আপনি শুধু যদি প্রেজেন্ট টেন্সে কথা বলেন, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কথা বলেন, হবে না। আপনাকে present indefinite tense, present perfect tense, present perfect continuous tense, past tense, past perfect tense, past continuous tense, even future টেন্সে কথা বলতে হবে। না হলে আপনি Grammatical Range শো করতে পারবেন না, মানে 12.5% মার্ক পাওয়া আপনার জন্য স্বপ্নই থেকে যাবে। তো এটা আমি বিশদভাবে ব্যাখ্যা করেছি। আমার বইয়ের 3 নম্বর ফোকাস হলো আনসার অর্গানাইজেশন স্কিলস, যেটা ফ্লুয়েন্সি অ্যান্ড কোহেরেন্সের সাথে কানেক্টেড। তো আমি প্রথমবার যখন IELTS দিয়েছিলাম, আমি মিস্টেকটা কোথায় করেছিলাম সেটা ক্লিয়ার করি। সেটা হলো আমি ফ্লুয়েন্ট ছিলাম কিন্তু কোহেরেন্টলি কথা বলতে পারতাম না। IELTS-এর আনসার স্ট্রাকচার আছে পার্ট 1, 2 এবং 3 এর জন্য, সেই স্ট্রাকচারে ফেলে আপনাকে আনসার করতে হবে, শুধু বললেই হবে না, অর্গানাইজড ওয়েতে আনসার করতে হবে, সেটা কিন্তু একদম মার্কিং ক্রাইটেরিয়ায় উল্লেখ আছে। তো এই বইয়ে আমি যেটা করেছি, পার্ট 1-এর জন্য আমি আনসার স্ট্রাকচার দিয়েছি, বিশেষ করে 3টি সেন্টেন্সের মধ্যে আপনাকে আনসার দিতে হবে এবং 7 গোল্ডেন রুলস আপনাকে মেনটেন করে কথা বলতে হবে, সেটা আপনি বইয়ে পেয়ে যাবেন। আর আমি বলেছি এই 3টি সেন্টেন্স আপনি আমার একটা স্ট্রাকচার আছে সেই অনুযায়ী দেবেন, সেটাকে আমি বলি DWE।
তো DWE কি সেটা জানতে অবশ্যই আপনার বইটা লাগবে। এইবার 2 নম্বর পার্টে আমি যেটা করেছি, idea generation mind map share করেছি। কারণ আপনি যদি এই যে you should say দিয়ে যে 4টি বা 3টি কোয়েশ্চেন থাকে, সেই কোয়েশ্চেনগুলোতে আইডিয়া জেনারেট করতে পারেন, তাহলে আপনি খুব ভালো অর্গানাইজড আনসার দিতে পারবেন। সেজন্য আমি idea generation mind map share করেছি। এই বইয়ে কোনো গ্রাফিক্স ব্যবহার করিনি, নেক্সট কোনো ভার্সনে হয়তো আমি গ্রাফিক্স ব্যবহার করব আইডিয়া জেনারেশন মাইন্ড ম্যাপের। পার্ট 3 এর জন্য আমি যেটা করেছি, আমার ব্যবহার করা একটা স্ট্রাকচার যেটা আমি বিলিভ করি এটা যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে আপনি অবশ্যই স্কোর ম্যাক্সিমাইজ করবেন। সেই স্ট্রাকচারটা হচ্ছে IREC। তো IREC কি সেটা জানতে আপনার বইটি লাগবে এবং বইয়ে বিস্তারিত IREC সম্পর্কে ধারণা দেওয়া আছে। এই স্ট্রাকচার মেনটেন করে যদি আপনি কথা বলতে পারেন পার্ট 3-তে, অবশ্যই আপনি 1 মিনিটের কাছাকাছি সময় কথা বলতে পারবেন এবং আপনার আনসার খুবই অর্গানাইজড হবে। তো এই 3টি ফোকাসিং নিয়ে আমি পুরো বইকে সাজিয়েছি। তারপরে আমার বইটার যেভাবে একদম প্রথম পেজ থেকে যেভাবে আমি শুরু করেছি সেটা হলো প্রথমেই ব্রিটিশ কাউন্সিলের ব্যান্ড ডিসক্রিপ্টরস কি, সেটা কীভাবে কাজে লাগে, সেটা কীভাবে ওরা ব্যাখ্যা করে সেটা নিয়ে আলোচনা করেছি স্পিকিংয়ের জন্য। আর আমি এই ব্যান্ড ডিসক্রিপ্টরসের সামারি বাংলায় ব্যাখ্যা করেছি যাতে আপনি খুব সহজে এই সামারি সম্পর্কে ধারণা লাভ করতে পারেন এবং কখন একজন ব্যক্তিকে 8 দেওয়া হয়, 7 কখন, 6 কখন, 5 কখন, সেটা আমি বাংলায় ব্যাখ্যা করে দিয়েছি। আর এখানে যে প্রচ্ছদ দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে unlock the 7 hidden gems. তো এখানে 7টি হিডেন জেমস আমি সত্যি ইউজ করেছি, যেগুলোকে আমি ট্রেজার বলি। সেগুলো যেমন 150+ পার্ট 1 টপিকের sample answer question, then part 2 এর 65 স্যাম্পল আনসার কোয়েশ্চেন এবং এই স্যাম্পল আনসার রিলেটেড হচ্ছে পার্ট 3 এর 325টি কোয়েশ্চেন আনসার শেয়ার করেছি। এবার বলেন বইয়ে আমি কি কি রাখিনি, যদি কোনোটা মিস হয়ে যায় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমি আপনাকে বলতেছি না যে বইটি আপনাকে কিনতেই হবে, আমি আপনাকে বলতেছি এই যে জিনিসগুলো আমি শেয়ার করলাম আপনাদের সাথে, topic specific vocabulary, collocation, idiomatic expression, grammatical range, answer organization skills, part 2, 1, 3, এগুলোর structure, idea, idea generation skills, এগুলো যে আপনার লাগবে সেগুলো অন্য যে কোনো বইয়ে পেলেও সেই বই কিনেন, কিন্তু IELTS প্রিপারেশনকে আপনি সহজ করে ফেলেন। আর আমাকে যদি পাবলিসিটি করতে হয় বইয়ের জন্য, তাহলে আমি আপনাকে বলবো আপনি স্পিকিং বাদে অন্য মডিউল নিয়ে চিন্তা করেন, আপনার স্পিকিং নিয়ে চিন্তা করার দিন শেষ। কারণ এই একটি বই আপনাকে স্পিকিংয়ে আপনি যে স্কোর করতে চান সেই স্কোর করতে সাহায্য করবে। একটাই সমস্যা, সেটা হচ্ছে আপনাকে আমার মতো পরিশ্রম করতে হবে অনেক বেশি। পরিশ্রম করলেই আপনি ফল পাবেন। এই বই অনুযায়ী আপনি প্রিপারেশন নিলে অবশ্যই আপনি আপনার স্কোর ম্যাক্সিমাইজ করবেন। সো ধন্যবাদ। Don't forget to share this video, it's very important for everyone.
আর বইটি প্রি অর্ডার করতে পারবেন, আমার মনে হয় এতক্ষণে কোথাও না কোথাও লিঙ্ক পেয়ে গিয়েছেন। তারপরেও কমেন্ট সেকশনে পিন করে আমি প্রি অর্ডার লিঙ্ক দিয়ে দেবো, প্লাস ডিসক্রিপশন বক্সে আমার বইয়ের লিঙ্ক থাকবে, আপনারা রকমারিতে গেলেই আমার এই বই অর্ডার করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।